আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি দৈনিক কৃষি বার্তা থেকে ফল ও ফসলের কথার আজকের পর্বে। আজ আমরা অতি পরিচিত দুটি ফলের জাত সম্পর্কে আলোচনা করব। প্রথমেই বলছি স্ট্রবেরির কথা। এটি গুল্ম জাতীয় উদ্ভিদ। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। স্ট্রবেরি কয়েকটি জাতের মধ্যে রয়েছে বাড়ি স্ট্রবেরি ১। এটি দেশের সর্বত্র চাষ উপযোগী একটি উচ্চ ফলনশীল জাত। গাছপ্রতি গড়ে 30 থেকে 32টি ফল ধরে। পাকা ফলের রং টকটকে লাল বর্ণের। ফল ত্বক নরম ও ঈষৎ খসখসে। হেক্টর প্রতি ফলন 10 থেকে 12 টন। এরপরে রয়েছে বাড়ি স্ট্রবেরি 2। এটিও দেশের সর্বত্র চাষ উপযোগী একটি উচ্চ ফলনশীল জাত। গাছপ্রতি গড়ে 35 থেকে 40টি ফল ধরে। ফল দেখতে আকর্ষণীয় লাল রঙের, লম্বা মোচ আকৃতির, আকারে বেশ বড়, রসালো, সুগন্ধযুক্ত ও মিষ্টি। এই ফল 2 থেকে 3 দিন সংরক্ষণ করা যায়। হেক্টর প্রতি ফলন 8 থেকে 10 টন। এরপর বলছি ড্রাগন ফলের কথা। এটি বর্তমানে বাংলাদেশে খুবই জনপ্রিয় একটি ফল। সম্প্রতি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বাড়ি ড্রাগন ফল ১ নামে ড্রাগন ফলের একটি উন্নত জাত উদ্ভাবন করেছেন। ড্রাগন ফলের এই জাতটি নিয়মিত ফলদানকারী একটি উচ্চ ফলনশীল জাত। ফলের আকার বেশ বড়, পাকা ফলের খোসা লাল, ভেতরের শ্বাস গাঢ় গোলাপি রঙের, রসালো এবং পাঞ্চের স্বাদযুক্ত। বীজসমূহ ছোট, কালো ও নরম। গাছপ্রতি ফলের সংখ্যা 9 থেকে 15টি। হেক্টর প্রতি ফলন 20 থেকে 21 টন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।